দেখতে পাচ্ছেন এখানে আমার শ্বশুরবাড়ির মানুষ আসতেছে আজকে ইফতারে নিয়ে।
ও আচ্ছা দেখতে পারেন।
তাই আমার নানু তাই নিজের হাতে রান্না বান্না করতেছেন, ইন্টারন্যাশনাল শেফ থেকে ন্যাশনাল শেফ।
ফিরা দিবেন।
তো উনি আজকে সব কিছু নিজের হাতে রান্না বান্না করতেছেন নাতির শ্বশুর বাড়ির জন্য। অনেক আইটেম, কম কথা নয়, আমার জন্য চলে আসলেন। নানু কিতে কিতে রান্না বান্না করতেছেন একটু কই আমরা রে।
রোস্ট, এবারে
তারপরে
গরু মাংস, মাছ ভুনা, পোলাও
গরু মাংস, মাছ ভাজি, পোলাও,
পোলাও আর
আর তো আমি জানি না আর কি কি যায়।
আর খাসির মাংস।
খাসি আছে?
খাসি।
যাক যাক মাশাল্লাহ। যাক নানু তখন এটা সম্ভব হইছে।
ও নানু ছাড়া করে না, নানু ছাড়া
তাহলে গ্রামের বাড়িতে রান্না বান্না এমন কঠিন, শহর হইলে একটা গ্রামের চুলায় রান্না বান্না। তা নানু আসেন দিকা এই নাতির জন্য এটা করতেছেন। তো সবাই নানুর জন্য দোয়া করবেন।
দেখছেন আর একটা
বাকিটা দেখা হবে ইনশাল্লাহ ইফতারের সময়।
اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك أبوء لك بنعمتك علي أبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت لا يغفر الذنوب إلا أنت لا إله إلا الله العلي الكريم. سبحان الله رب العرش العظيم.
الحمد لله رب العالمين. أسألك مجيبة رحمتك عزائم مغفرتك وغنيمة من كل بر وسلامة من كل إثم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا ميتا إلا رحمته ولا حاجة من حوائج الدنيا لا الآخرة.
No.
يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ আপনার পবিত্র রমজান, আয় আল্লাহ রমজান শরীফের রোজা রাখিয়া আল্লাহ আপনার শাহী দরবারত হচ্ছে, আল্লাহ গুলাম ইয়া মুনিবর দরবারত হচ্ছে, গুনাহগার ইয়া গফফারের দরবার, ইয়া আল্লাহ বিমারি ইয়া শিফার দরবারত হচ্ছে।
No.
আল্লাহ আমরা তামাম নেক মাকাসিদ হাসানারে পুরা ফরমাও।
No.
আয় আল্লাহ আমরা বিমারি হলোর বিমারের শিফায়ে কুল্লিয়া আজিলা ফরমাও। আয় আল্লাহ আমরা মুসিবত জাদা হলোর মুসিবত থেকে দফে ফরমাও। আয় আল্লাহ আমরা যে উদ্দেশ্য নিয়ে আপনার দরবার আয় আল্লাহ উদ্দেশ্য হইল আল্লাহ আমরা গুনাহ তানি মাফ করে দাও। ইয়া আল্লাহ আমরা গুনাহ থেকে হেফাজত করে দাও। আল্লাহ গুনাহ লইয়া আল্লাহ কবর যাইতে দিও না। আল্লাহ আমরা গুনাহ থেকে পাক সাফ করিয়া আয় আল্লাহ আমরা কবর ডাক দিও। আল্লাহ ইয়া আল্লাহ মুরব্বিয়ান যুবক আমরা নিয়ে আল্লাহ আপনার শাহী দরবার আমরা দুরূদ ও সালাম সোনার মদিনা পৌঁছাই দাও। আয় আল্লাহ আপনার ঘর দেখাইয়া হাবিবার জিয়ারত নসিব করিয়া মউত করিও। আল্লাহ মউতের বেলায় আমরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াইয়া মউত করিও। ইয়া আল্লাহ এই খানার আয়োজন সব কিছু আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। اللهم بلغ صلاتنا وسلامنا إلى روح نبيك وحبيبك محمد رسول الله صلى الله عليه وسلم. آمين.